আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে একটি নতুন ডিজাইনের চমৎকার মডেলের একটি আলমিরা নিয়ে এসেছি। তো আলমিরাটা খুবই চমৎকার, খুবই অসাধারণ। এটা আপনারা দেখলে যে দেখবে তারই পছন্দ হবে। এখানে আপনার ফোম কাটিং মডেল দিয়ে গোলাপ দেওয়া হয়েছে, তারা মডেল দেওয়া হয়েছে। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এই যে আপনার আলমিরাটা খুবই অসাধারণ, যে দেখবে তারই পছন্দ হবে। খুবই সুন্দর একটি আলমারি। আলমারিটার আপনার ভিতরে ডেকোরেশনগুলো আমি দেখাচ্ছি। এটা হলো আপনার হলো ডেকোরেশন ভিতরে আপনার হলো এখানে হলো একটি ক্যাশ ড্রয়ার আছে, আর এখানে একটি শাড়ির ড্রয়ার আছে। এখানে শাড়ি আর এখানে ব্লেজার পাঞ্জাবি রাখা যাবে। তো প্রিয় ভিউয়ার্স, তো এটা হলো আপনার হলো, আর এই সাইডে আপনার হলো দেখুন, এই সাইডে হলো আপনার হলো থাক দেওয়া এবং একটি ক্যাশ ড্রয়ার, দুই সাইডে দুইটা ক্যাশ ড্রয়ার। তো যদি কারো পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই আলমারিগুলো। তো অসাধারণ আলমারি, আলমারিটা দেখলেই আপনার পছন্দ হবে। তো এটা হলো ভিতরে হলো আপনার সলিড চিটাগাং গামারি কাঠ আর এবং বাহির সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। পিছনে গর্জনের 6 মিলি প্লাই। তো এটা হলো খুবই অসাধারণ, খুবই চমৎকার একটি মডেল। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। তো আমরা সমগ্র বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এবং আপনার খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই মডেলগুলো। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার নিতে পারবেন। এবং যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের আপনার ফার্নিচার আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা হলো আমরা প্রাইস নিচ্ছি আমরা 65,000 টাকা। 65,000 টাকা হলে এই আলমিরাটা আপনারা নিতে পারবেন। তো চমৎকার এই আলমিরাটা 65,000 টাকা হলে আমরা বিক্রি করছি। তো এটা ডেলিভারি যাবে, তাই আমাদের বার্নিশ করে রেখেছি, তাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। তো এটা হলো আপনার কার্নিশের ডিজাইনটা খুবই অসাধারণ এবং আপনার পাল্লার ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, খুবই অসাধারণ ডিজাইন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে সাবধান। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।